যেহেতু নারী পুরুষ পালা দিছে, এই নারীতে পুরুষরে জানি বলছে, এখন যদি আমি এই নারীকে কিছু না বলি, এখানে মিডিয়া আছে, কালকে সকালবেলা ইউটিউবে যাইব আর বলবো শিউলি দেওয়ান যা পুরুষরে কইছে, চন্দ্রা সরকার পুরুষ হইয়া কিছুই বলল না। না না না, আমি আবার ওই রকম পুরুষ না, কারণ আমার শক্তি আছে, সাহস আছে, যৌবনে পরিপূর্ণ। যৌবন যার শক্তি তার। এখন আমার যৌবন বয়স, আমি যদি যুদ্ধর মাঠে এসে আমি যদি পিছনে ফিরে যাই তাহলে আমার পুরুষত্বটা থাকে না। আমাকে বলে পানের থেকে চুল খুসলে তোমরা পুরুষ এত ভালো, তাহলে একটা বিয়া করো কেন?
আহ বাহ, পাওয়ার আছে দেখে করি।
সামাদ ভাই শুনেন, পানের থেকে যদি চুন খুশে না, কথা একটু বলতে হবে, পালাটা দিছে, ক্যামেরা আছে, একটু বলতে হবে, না বললে সুন্দর হবে না। মান্নান ভাই আপনি পিটাইলো থামবো না আমি, বহেন। আচ্ছা আচ্ছা, অল্প একটু কথা বলে, পানের থেকে চুন খসলে তোমরা আরেকটা বিয়ে করো, তোমাদের চরিত্র এত ভালো। আচ্ছা, আমার আল্লাহ নবী তিনিই বলেছেন একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে।
আহ অবশ্যই
আল কোরআন, একটা পুরুষ চারটা বিবাহ করতে পারে।
পারে।
তা আমি একটা বউ রেখে আর একটা বিয়ে করলে তাই তোমার দোষ কি, তোমার সমস্যা কি?
হ্যাঁ, তোমার কি হইল?
এটা আমি পারি তাই রাখি, তাই তোমরা নারীরা কেন একটা বেশি চারটা স্বামী রাখতে পারো না?
এই তো, এই তো
আমরা পুরুষের একটার পরেও চারটা বিবাহর হুকুম আমাদের আছে, তোমরা নারীরা কেন একের অধিক বিয়া করতে পারো না?
পারো না
এখন আমাকে বলে, কয় তোমরা এত ভালো মানুষ, এত চরিত্রবান মানুষ, তাহলে তোমরা পতিতালয়ে যাও কেন?
বাবা।
পতিতালয়ে যাই কেন? এখন তোমরা দোকান খুইলা বইছো, তাহলে আমরা যাব না?
হ্যাঁ, তোমরা তোমরা না খেয়ে বসে রয়েছো।
এখন একটা মুদি দোকানদার দোকান খুইলা বসছে, আর আমরা কিনতে গেলেই দোষ।
হ্যাঁ
তোমরা দোকান খুইলা বইছো এই জন্য আমরা কিনতে যাই, দোকান বন্ধ করে দাও, আমরা জীবনও যাবো না।
না,
হ্যাঁ, উচিত কথা শুনতে খুব ভালো লাগে না?
হ্যাঁ মিডিয়া লাগে বাবা, ঠুস গুলি করলাম।
বলে আপনার মতো, বলে আমরা শুধু নারীরাই পাও ধরি, পুরুষেরাও তো পাও ধরে। ধরে, পুরুষেরা পাও ধরে না, পুরুষেরা আদর করে, অনেক আদর করে, অনেক সোহাগ করে। বিশ্বাস না হয় তুমি আমার ঘরে আসো, দেখো কত আদর সুহাগ দিয়ে তোমারে পরিপূর্ণ রাখি, পাও ধরি না, এটা নাউজুবিল্লাহ, এই কথা কইও না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এই পাও ধরাধরির কাম আমরা পুরুষেরা করি না, আমরা অনেক আদর সুহাগ করি যাতে তোমরা আমার ঘরের চাকরানি হইয়া যেভাবে খাটাখাটনি করো, যদি চাকরানির মতো যেভাবে সারাদিন বাসন কাসন হইতে শুরু কইরা আমার কাপড় চোপড়, আমার পোলাপানের কাপড় চাপড় যেভাবে তুমি ধও, এখন তোমারে যদি একটু আদর সুহাগ না করি তাহলে তুমি তো সকালবেলা চলে যাইবা।
না,
এজন্য তোমার একটু আদর সুহাগ দিয়ে আমার ঘরে রাখে।
হ্যাঁ,
ধরেন একটা গান মনে পড়ছে, আরে সারে একটা ধরেন না, না খাইয়া খাওয়াই দেখা তাই তো একটু আদর করি, শিউলি তোরা না খাইয়া খাওয়াস তাই খাতাই তো তো আদর করি।
মাঝে মাঝে পাতলা বাড়িতে রাখি।
নারীর দল নারীর দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারীর দল নারীর দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারী দল।
না খাওয়াইয়া খাওয়াই দেখতে তাইতে একটু আদর করি, না খাওয়াইয়া খাওয়াই দেখতে তাইতে একটু আদর করি। নারী দল পুরুষ বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি, নারী দল পুরুষ বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি।
আরে মাইয়া লোকের জাতের ধারা, ওরা সুযোগ পাইলে বেড়াই পারা, গোপন কথা কইতে ওরা ইচ্ছুক ভারী।
গোপন কথা কইতে তারা ইচ্ছুক ভারী, গোপন কথা কইতে তারা ইচ্ছুক ভারী,
এই নারী লোকের জাতের ধারা, ওরা সুযোগ পাইলে বেড়াই পারা, গোপন কথা কইতে ওরা ইচ্ছুক ভারী।
গোপন কথা কইতে তারা ইচ্ছুক ভারী, গোপন কথা কইতে তারা ইচ্ছুক ভারী।
শোনা মাত্র নয় বাড়ি সরাইয়া দিব মরি কিংবা হোক না বুড়ি,
নয় বাড়ি সরাইয়া দিব ঠাকুর কি বাড়ি বাড়ি,
শোনা মাত্র নয় বাড়ি সরাইয়া দিব সুরি কিংবা হোক না বুড়ি। নারী দল পুষা বিড়াল রয়েছে চিরকাল স্বামীর বাড়ি, নারী দল নারী দল পুষা বিড়াল রয়েছে চিরকাল স্বামীর বাড়ি, নারী দল।
ওরে না খাওয়াইয়া খাওয়াই দেখতে তাইতে একটু আদর করি, না খাওয়াইয়া খাওয়াই দেখতে তাইতে একটু আদর করি। নারী দল পুরুষ বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারী দল নারী দল পুরুষ বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি, নারী
নারীর দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, না খাইয়া খাওয়াই দেখা তাই তো একটু আদর করি, এই আদরটা পাইয়া নিয়ে এত লাফালাফি।
হ্যাঁ বাতার বাড়ি।
আমাকে বলে, আমি বলছিল যে একটা নারী একটা বোঝা বইতে পারে, পুরুষেরা পারে না কেন? এখন তিনি বলে যে একটা নারী যদি ইচ্ছা করে তার গর্ভের সন্তান সে রাখবে, আবার যদি ইচ্ছা না করে সে কি বলে ঔষধ পাওয়া যায়।
বাবা বাবা বাবা,
কি ঔষধ পাওয়া যায় রে ভাই? ওই ঔষধ খাইলেই নাকি ওইটা নাকি পইরা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এতটুকু এতটুকু বড়ি,
নাউজিবিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো।
মাফ করো আল্লাহ।
এই যে যে পাপ কাজ করে, এই জন্য তো কই যে এত আমরা বিদেশে থাকলে আইতে নাইতেই দেখা যায় কি নয় মাসের একটা বাচ্চা হয়ে যায়। মনে মনে চিন্তা করি আমি বাড়িতে আসলাম সাত মাস, ওর পেটে নয় মাসে বাচ্চা হইল কেমনি? এই কামনি করো,
হ্যাঁ
এই কামনি কইরা ওষুধ মষুধ খাইয়া ওই বাচ্চা কুচ্চা দেয় ফালাইয়া ফালাই দিয়া বাবা কিছুদিন আগে টিভিতে দেখছি এগুলা যে উনাদের মতো অসৎ নারীর কাজ।
আহ
বাচ্চা ড্রেনে পাওয়া গেছে, গেছে না ভাই? ফেসবুকে দেখছেন না?
হ্যাঁ ওই রকম নারী।
বাচ্চা ড্রেনে পাওয়া গেছে, নবজাতক বাচ্চা। কি করছে? ওই আকাম কুকাম করছে, জিনা কর্ম করছে, ওই বাচ্চা হইছে। পরবর্তীতে এই ডাইনি, এই ডাইনি কি করছে, ওইটারে ডাস্টবিনের মধ্যে ফালাই দিয়া ও আবার আরেকটারে ধরছে।
হ্যাঁ
খবরদার সাবধান, আপনার যৌনাঙ্গর হিসাব আল্লাহ পাক নিবে। আপনি আপনার যৌনাঙ্গ দিয়ে আপনি কি পাপাচার করেছেন, ওইটা আপনাকে লোহার শিকল দিয়ে হাসরের মাঠে টানতে টানতে আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে।
হ্যাঁ
আপনি আজকে মনে করতেছেন সলিমুদ্দিন কলিমুদ্দিনের সাথে আপনি যা খুশি তাই করলেন, ওই দুই টাকার ট্যাবলেট খাইয়ে ওইটারে আপনি ফালাই দিলেন, না, ওইটা করলে হবে না। একটা শিশু নবজাতক বাচ্চা হত্যা করা মহা পাপ।
পাপ,
আপনি তো খুনির আসামি হয়ে গেছেন।
মার্ডার কেসের আসামি।
এই যে বাচ্চা বুচ্চা ফালাই দিবেন, এগুলো খুনির আসামি হয়ে যাবেন। এই পাপের কিন্তু সাজা কোনো মাপ নাই।
হ্যাঁ নারী দল পুষা বিড়াল রয়েছিল কাল বাতার বাড়ি,
নারী লোকের এই রকম অনেক গুণ আছে। সামাদ ভাই একটা গুণ রয় পুরুষের কাছে, রাশেদ ভাই মাঝে মাঝে দিয়া রাখবেন পাতলা বাড়ি।
মাঝে মাঝে দিয়া রাখে মাথা বাড়ি মাথা মাটি দিয়া রাখে মাথা বাড়ি।
কয় তোমরা এই নারীর সলাকলা শুনো কেন? না শুনলে পারো না? পারি, না শুনলেও পারি, কারণ শুনি এজন্যই, কারণ বিয়ে করে ঘরে আনছি, তোমাকে আমি চাকরানি মনে করি আর বউই মনে করি আর যাই মনে করি, তুমি আমার ঘরের বউ। এখন তোমার কথা যদি আমি না শুনি, দুই দিন পরে তুমি কইবা আমি বাপের বাড়ি যাইগা। এই তুমি যদি বাপের বাড়ি যাও, আমার ভাত রান্না করে খাওয়াইব কে আমারে? এজন্য বিপদে পড়া হইলেও তোমার কথা আমার শুনতে হয়। কিন্তু নারী লোক কিন্তু খুব কৃপণ, ওরা যা কিপটা, এই নারীর মতো কিপটা লোক নাই আল্লাহর দুনিয়ায়।
বাবা
এক লোকের, এক পুরুষের বাড়িতে মৌমাছি আছে না ভাই, ওই মৌমাছিতে বাসা বাঁধছে, চাকে মৌমাছির চাক বাঁধছে, মধুর চাক যেটাকে বলে, ওই মৌমাছিতে বাসা বাঁধছে।
হ্যাঁ, মধুচাক মধুচাক,
তো ওই পুরুষে বলে কি যে আচ্ছা শিউলি, আমার বাড়ির গাছে দেখো কত সুন্দর একটা মৌমাছিতে বাসা করছে, মৌমাছিতে চাক বাঁধছে, তো একটা কাজ করি, যারা মৌমাছির চাক কাটে ওদেরকে একটু খবর দেই। কয় স্বামী আপনি ওই মৌমাছির চাক যারা কাটে তাদেরকে খবর দিবেন, খবর দিলে তারা অর্ধেক নিবে মধু আর আমাদেরকে অর্ধেক দিবে। একটা কাজ করেন, এই মধুটা আপনি কাটেন, চাকটা আপনি কাটেন, তাতে আর কোনো মানুষের ওই মৌমাছির চাকালাদের দিতে হবে না, ওই মধু দিতে হবে না।
হ্যাঁ মধু দেওয়া লাগবে না। হ্যাঁ
বলে ঠিক আছে, আমি এত বড় জায়গায় ঘরের পাশেই আমি কেমনে উঠবো? তাই প্রথমে একটা চেয়ার দিছে, চেয়ারের উপরে ওই স্ত্রী দাঁড়াইছে, দাঁড়াইছে। এখন দাঁড়ানোর পরে এখন স্ত্রী নাগাল পায় না, মধুর চাক কাটতে যাবে নাগাল পায় না। যখন নাগাল না পায় এখন স্বামীরে কয়, স্বামী একটা কাজ করেন, আপনি আমার কাঁধে উঠেন, ওই মৌমাছির চাক যারা কাটে ওদেরকে আর মধু দিয়ে লাভ কি, আপনি আমার কাঁধের উপরে উঠেন, আপনি কাটেন, তাতে মধুটা আমাদেরই থাকবে। বলে ঠিক আছে। পরে কি করছে, ওই স্বামীতে নিজে দাঁড়াইছে, ওই স্ত্রী কাঁধে পাড়া দিয়া যেই মৌমাছি চাক কাটতাছে, মৌমাছি করছে একটা কামড় দিছে। যখন গালের মধ্যে একটা কামড় দিছে, ওই পুরুষ আর সহ্য করতে না পেরে প্রস্রাব করে দিছে। যখন প্রস্রাব করছে নারী তেমনি আকুরে রইছে, যে মনে ভাবছে যে মধুই বুঝি পড়তাছে, মাটিতে আর পড়তে দেব না। ওই মাটিতে না পড়তে দিতে চাই, ও তো হা করে রয়েছে আর গালের মধ্যে তো সবটুক গেছে। কয় কি গো স্বামী, মধু এমন নুনতা নুনতা লাগে কেন, মধু কি পাকে নাই? নারী সাবধান সাবধান, এটা কিন্তু পুরুষ।
খবরদার, হ্যাঁ কাঁচা মধু খাই তুমি, কাঁচা মধু।
হ্যাঁ এটা কিন্তু পুরুষ, পুরুষের সাথে কখনো আড়ি চলে না। মুখের কথা, মুখের বাক্য সবসময় পুরুষের কাছে নিচু রাখতে হবে।
পুরুষের কথা আর পুরুষের কথার উপরে নারীর কথা কখনো উপরে যেতে পারবে না, এটা হাদিস। সব সময় পুরুষের কথার নিচে নারীর কথা থাকতে হবে। আপনি একশো পুরুষের একশো কথা আর আপনার এক কথা, এইটা যদি ভাবেন তাহলে আপনি বেহায়া নারী হয়ে যাবেন। আপনি কখনো একটা ভালো নারী হইতে পারবেন না। কয় আমার তুরিতে আমি একশো নারী ঘুরাইতে পারি, চরিত্রহীনারা কতজন ঘুরাইতে পারে?
ঠিক
যাদের চরিত্রের ঠিক নাই তারা একশো কেন এক হাজার ঘুরাইতে পারে। আর আমরা পুরুষ, আমরা যারা খাঁটি পুরুষ আছি, তুমি এখন সুন্দরী দেখাও আর যা খুশি তাই কইরা বয়ে থাকো, আমি জীবনও তোমার দিকে তাকাবো না। এটা আমার পুরুষের গুণ, পুরুষের ক্ষমতা। তুমি যেমনে খুশি তেমনি এখানে বসে থাকো, আমি পুরুষ তোমার দিকে এক নজরও তাকাবো না।
না।
হ্যাঁ, পাওয়ার একবারে কম না।
একটু আদর করি না খাওয়াই খাওয়াই দেখে তাইতে একটু আদর করি। নারী দল পুষা বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি, নারী দল নারী দল পুষা বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি।
নারী লোকের এই রকম অনেক গুণ আছে, একটা গুণ পুরুষের কাছে, ও মাঝে মাঝে দিয়া রাখবেন পাতলা বাড়ি।
মাথা মাথা দিয়া রাখবেন পাতলা বাড়ি, মাথা মাথা দিয়া রাখবেন পাতলা বাড়ি।
আরে সরকার রশিদ বলে ঠিক থাকবে না, রশিদ বলে চুক্তি করি,
যুক্তি করি
তা না হলে ঠিক থাকবে না, রশিদ বলে চুক্তি করি। নারীর দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারীর দল, নারীর দল পুষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি।
ওরে না খাওয়াইয়া খাওয়াই দেখে তাইতে একটু আদর করি, না খাওয়াইয়া খাওয়াই দেখে তাইতে একটু আদর করি। নারী দল পুষা বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি, নারী দল নারী দল পুষা বিড়াল রয় চিরকাল ভাতার বাড়ি। নারী দল
আমার কাছে প্রশ্ন করেছেন, আমি যে প্রশ্নটি রেখেছিলাম, একজন নারীর চেহারা কুকুরের মতো হয়ে গেল আমাদের ইসলাম ধর্মে, আপনি বলবেন সে তার স্বামীর সঙ্গে কি এমন বেয়াদবি করেছিল যার কারণে তার চেহারাটা কুকুরের ন্যায় হয়ে গেল, সে নারী ছিল কে? আপনি বললেন আলকামারের কথা, আলকামার তো পুরুষ। আমি বলছি কোন নারী তার স্বামীর সাথে এমন একটা আচরণ করেছিল যে আচরণের কারণে তার চেহারাটা কুকুরের মতো হয়ে গেল, সেই নারীটাকে?
আমার কাছে প্রশ্ন করেছেন পাক পাঞ্জাতন, এই পাক পাঞ্জাতনের ভিতরে চারজন হলো পুরুষ, একজন হলো নারী। এখন চারজন পুরুষ হইল, একজন নারী হইল, এর কারণটা কি? দেখেন, একজন নারী, নারীরা তারা ঘরের ভিতরে যে কাজকর্ম হাদিস বলে তাহারা ওইটাই করতে পারে, কিন্তু পুরুষের অধিকটা কেন সেখানে চারজন? কারণ একজন পুরুষের এই যে হাসান এবং হুসাইন, হজরত আলী করিমাল্লাহ অজহ, আমার দয়াল নবী, এই চারজন যদি না আসতো এই পৃথিবীতে বেলায়েতের যুগটা আমরা পেতাম না। এই বেলায়েতের মধ্যে এসে আমরা কদম আলী মাস্তানের মতো একজন আল্লাহর ওলি পেতাম না, একজন নাইবের রাসূল অলি আউলিয়াগণ আমরা পাইতাম না। নিশ্চয়ই সেখানে আমার দয়াল নবী এসেছেন বিধায়, হজরত আলী এসেছেন বিদায়, হাসান হুসাইন তারা এসেছেন বিধায় এই বর্তমানে এই জামানাটায় মধ্যে বেলায়েতের জামানা আমরা পেয়েছি, পীর কামেল অলি আউলিয়া আমরা পেয়েছি। শুধু তাই নয়, একজন নারীগণ তারা কখনো মসজিদে ইমামতি করতে পারবে না।
না।
মসজিদে ইমামতি করতে গেলে একটা পুরুষের দরকার আছে, একটা মাতবরি করতে যাবেন সেখানেও পুরুষের দরকারই আছে। যাবতীয় কাজে আপনার পুরুষ ছাড়া কখনো সে কাজ সম্ভব না। এজন্য পুরুষের পরিমাণটা সেখানে বেশি রেখেছেন এজন্যই, কারণ অলি আউলিয়ার মিলন মেলা ঘটাবে এই চারজনের মাধ্যম দিয়ে। এই ছিল আপনার কথা, আমি তার জবাব করলাম। প্রশ্ন নাই, নিষেধ করেছে, আর কোনো প্রশ্ন নাই। যে আগুনটা জ্বালাই দিছিল, কথা তো শুধু বেরোইতে চায়, আবার সামাদ ভাইয়ের মুখের দিকে তাকায় কইতে পারি না, খালি কয়েক কথা কম। মান্নান ভাই বয়ে রইছে, কয় কথা আর নাই, পালা বন্ধ করতে হবে, এজন্য কিছু বললাম না। যদি এই নারীরে আরেকদিন পাই,
হ্যাঁ
যদি এই নারীরে আরেকদিন পাই, তাহলে এই নারীর খবর আছে ওই দিন।
হ্যাঁ।
ওরে না খাইয়া খাওয়াই দেখা তাই তো একটু আদর করি, না খাইয়া খাওয়াই দেখা তাই তো একটু আদর করি। নারীর দল পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারীর দল নারীর দল পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারীর দল নারীর দল পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারীর দল।